উট একটা জানোয়ার, এই জানোয়ারটা আল্লাহর নিদর্শন হওয়ার কারণে আল্লাহ বলতেছেন এই উটের সাথে, এই উটনির সাথে যদি কেউ বেয়াদবি করে তাহলে আল্লাহর গজব তার উপরে নাজিল হবে। ঠিক সেটাই হয়েছে। তো একটা জানোয়ার উট, এই একটা উটনি আল্লাহর নিদর্শন হওয়ার কারণে আল্লাহ বলছে তার ব্যাপারে সতর্ক, সাবধান। এইটার উপরে যদি কারো বেয়াদবি হয় তাহলে তার উপরে আযাব গজব আসার সম্ভাবনা। ওই সালেহ আলাইহিস সালামের উম্মতরা আল্লাহর নিদর্শনকে হত্যা করেছে জবাই করে দেওয়ার কারণে ওই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন সমূলে। আল্লাহর নিদর্শন হিসাবে একটা জানোয়ারকে হত্যা করার কারণে তাদের উপরে আল্লাহ গজব চাপায় দিছে। এই উটটাকে কোরআনের ভাষায় নাকাতুল্লাহ, একটা উট আল্লাহর নিদর্শন হওয়ার কারণে এর সাথে বেয়াদবি করার কারণে আযাব ও গজবে সব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ কোরআনের ভাষায় বলেছে আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ, ওইটা হলো নাকাতুল্লাহ, এইটা হচ্ছে আউলিয়া আল্লাহ। একটা জানোয়ার যদি আল্লাহর নামের সাথে সংমিশ্রণের কারণে এত মর্যাদাবান হতে পারে, আর মানুষ আশরাফুল মাখলুকাত, তার মধ্যে আবার আউলিয়া আল্লাহ বলে ঘোষণা দিছে, তার মর্যাদা কেমন হতে পারে?
আলোচনা নিয়ে আসছেন ঐতিহাসিক মাসুমিয়া দরবার শরীফের সাজ্জাদ নশীন পীর সাহেব রৌনক আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মুনাজির আহলে সুন্নাত, শামসুল উলামা হযরতুল আল্লামা মুফতি সৈয়দ শাহ মুখতার রাজা মাসুমি ফয়েজ আল উসমানী, হযরতুল আল্লামা শাহ সুফি সৈয়দ মুখতার রাজা মাসুমি ফয়েজ আল উসমানী পীর সাহেব কবলা, ঐতিহাসিক মাসুমিয়া দরবার শরীফ সখীপুর, শরীয়তপুর, ফরিদপুর। ওনার জ্ঞান গর্ব সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়া সালাতু সালামি লি হাবিবিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে একবার মহব্বতে বলি আলহামদুলিল্লাহ, আর একটু আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা যে আজিমুস শান মিলাদ মাহফিল উপস্থিত হয়েছি, এটা সাধারণ কোনো বিষয় না, এটা অসাধারণ একটা বিষয়। এখানে দেখেন হুজুর আলে রসুল বান্দায়ে মকবুল পীর তরিকত রহনুমায়ে শরীয়ত মুজাহিদ মিল্লাত মুফতি আহলে সুন্নাত ইমাম আহলে সুন্নাত হুজুর আল্লামা শাহ গৌস বদরপুরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রোজে মুকাদ্দাম শরীফ, খসরু শরীফ, আবির্ভাব দিবস, আগমনের দিন, বেলাদাত শরীফ, মানে এক কথায় যেটা আমরা সহজে বুঝি জন্মদিন, হুজুর গৌস বদরপুরীর জন্মদিন। এই জন্মদিন পালন করা না করা আমাদের দেশে অনেক কথা আছে, আমরা সেদিকে নাই যাই। ওলি আল্লাহ হুজুর গৌস বদরপুরি নিঃসন্দেহ একজন আল্লাহর ওলি, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? ওলিদের শান আগে বুঝতে হবে, তাইলে জন্মদিন বুঝবেন, তাইলে উরুসের দিন বুঝবেন। ওনাদের শান হয় যদি না বোঝেন, ওনাদের জন্মদিন বুঝবেন না। এই পৃথিবীতে একজন নবী ছিল যার নাম সালেহ আলাইহিস সালাম। কি নাম? এই নবীর নাম আপনারা শোনেন নাই? হযরতে সালেহ আলাইহিস সালাম। দেড়শো বছর ওনার কওমের মধ্যে দাওয়াতের কাজ করছেন, তাওহীদের দাওয়াত দিছেন, উম্মতরে বুঝাইয়া পারেন নাই। সব উম্মতরা মিল্লা গিয়া ধরছে, হুজুর আপনি এত নবী নবী করেন, আপনি নবী হয়ে আসছেন, দাওয়াত দিতেছেন, আপনি যদি নবী হয়ে থাকেন তাইলে আমাদেরকে মোজেজা দেখান। এটা আমার কথা না, কোরআন শরীফ খুললেই পাবেন। যেহেতু আলোচনা মুখতাসার, আমি একটু সাউন্ডটা কমায় দেন না, আলোচনা মুখতাসার, ওদিকে গেলে লম্বা সময় লাগবে, এই জন্য আয়াত তেলাওয়াত করি না। কোরআন শরীফ খুললেই পাবেন সালেহ আলাইহিস সালামের ঘটনা। একটা মোজেজা দেখান। কি মোজেজা? এই যে আমাদের উঁচু পাহাড় দেখা যায়, আপনি যদি নবী হইয়া থাকেন, এই পাহাড় থেকে আপনি একটা উটনি বাহির করে আনবেন, এবং এই উটনি বাহির হয়ে কোনো পুরুষ উটের সাথে মিলিত হওয়া ছাড়াই দুধ খাওয়াবেন আমাদেরকে।
হজরতে সালেহ আলাইহিস সালাম উপরের দিকে তাকাইছে। নবীরা উপরের দিকে তাকাইলে আল্লাহ বুঝে। আমার নবীজির একটা ওকে আছে কোরআনের মধ্যে, বাকারা সম্ভবত, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আকাশের দিকে তাকাইলেই বুঝে। সালেহ আলাইহিস সালাম আকাশের দিকে তাকাইলেন, আল্লাহর কুদরতের জালওয়া জারি হয়ে গেল। পাহাড় থেকে একটা ওলান ভর্তি, ওলান পর্যন্ত ওলান ভর্তি একটা উটনি বাহির হয়ে আসেন। আসার পরে সেখান থেকে দুধ দহন করে তাদেরকে খাওয়াইছে। খাওয়ানোর পরে উম্মতরা কয় এটা জাদু। উম্মতরা কি কয়? জাদু। জাদু যখন তারা মুখ ফিরিয়ে নিলেন, আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, এই উটনিকে বলা হয় কোরআনের ভাষায় নাকাতুল্লাহ, আল্লাহর উটনি বলা হয়। আমি আলোচনা যদি দেড় ঘন্টা করতে পারতাম তাইলে বুঝাইতাম যে নাকাতুল্লাহ কি জিনিস। কোরআনুল কারিমে আল্লাহ নামাজের কথা বলছেন বটে, কিন্তু সলাতুল্লাহ এরকম কোনো আয়াত নাই। রোজার কথা বলছেন, সিয়ামুল্লাহ এরকম কোনো আয়াত নাই, জাকাতুল্লাহ, হাজুল্লাহ এরকম কোনো আয়াত নাই। আল্লাহর বন্দিগি আছে পৃথিবীতে, এবাদত আছে, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুস্তাহাসান, মুবাহ, কোনো এবাদতের সাথে আল্লাহর এই জাতি নামটা একসাথে নাই। কিন্তু পৃথিবীতে আল্লাহর যতগুলো নিদর্শন আছে, সমস্ত নিদর্শনকে আল্লাহ সেফতের সাথে না মিলায়া নিজের জাতি নামের সাথে মিলাইয়া দিছেন। যেগুলো যেগুলো আল্লাহর নিদর্শন, ওই নিদর্শনগুলোকে আল্লাহ নিজের সেফতের সাথে মিলায় নাই। রহমান, রাহিম, সাত্তার, গাফফার, খালেক, মালেক, হান্নান, মান্নান, এই সমস্ত সেফতের সাথে মিলে না মিলায়া আল্লাহ জাতি নামের সাথে, সত্তাগত নামের সাথে নিদর্শনকে মিলাইছেন। এইভাবে অনেকগুলো নিদর্শন আছে আল্লাহর জাতি নামের সাথে। তো এই সালেহ আলাইহিস সালামের উটনিকে বলা হয় নাকাতুল্লাহ, আল্লাহর উটনি বলা হয়। একটা পশু, একটা জানোয়ারকে আল্লাহর নামের সাথে মিশানোর কারণে এটা আল্লাহর নিদর্শন হয়ে দাঁড়িয়েছে এবং আল্লাহ ঘোষণা করেছেন এই উটনিকে তোমরা সাবধানে সতর্কভাবে লালন পালন করো, এর সাথে বেয়াদবি করো না। উট একটা জানোয়ার, এই জানোয়ারটা আল্লাহর নিদর্শন হওয়ার কারণে আল্লাহ বলতেছেন এই উটের সাথে, এই উটনির সাথে যদি কেউ বেয়াদবি করে তাহলে আল্লাহর গজব তার উপরে নাজিল হবে। ঠিক সেটাই হয়েছে। তো একটা জানোয়ার উট, এই একটা উটনি আল্লাহর নিদর্শন হওয়ার কারণে আল্লাহ বলছে তার ব্যাপারে সতর্ক, সাবধান, এইটার উপরে যদি কারো বেয়াদবি হয় তাইলে তার উপরে আযাব গজব আসার সম্ভাবনা। ওই সালেহ আলাইহিস সালামের উম্মতরা আল্লাহর নিদর্শনকে হত্যা করেছে জবাই করে দেওয়ার কারণে ওই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন সমূলে। আল্লাহর নিদর্শন হিসাবে একটা জানোয়ারকে হত্যা করার কারণে তাদের উপরে আল্লাহ গজব চাপায় দিছে। এই উটটাকে কোরআনের ভাষায় নাকাতুল্লাহ, একটা উট আল্লাহর নিদর্শন হওয়ার কারণে এর সাথে বেয়াদবি করার কারণে আযাব ও গজবে সব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ কোরআনের ভাষায় বলেছে আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ, ওইটা হলো নাকাতুল্লাহ, এইটা হচ্ছে আউলিয়া আল্লাহ। একটা জানোয়ার যদি আল্লাহর নামের সাথে সংমিশ্রণের কারণে এত মর্যাদাবান হতে পারে, আর মানুষ আশরাফুল মাখলুকাত, তার মধ্যে আবার আউলিয়া আল্লাহ বলে ঘোষণা দিছে, তার মর্যাদা কেমন হতে পারে? কি আউলিয়া আল্লাহ যখন বলা হয়েছে তার মর্যাদা কেমন হতে পারে? তো হুজুর গাউসে বদরপুরি আউলিয়া আল্লাহর কাতারে আছেন না নাই? তাইলে ওনার মর্যাদা কেমন হতে পারে? হ্যাঁ, তো যার নামটা আল্লাহর নামের সাথে চলে গেছে তিনি সাধারণ না, অসাধারণ। সেই অসাধারণ ব্যক্তি হুজুর গাউসে বদরপুরীর আজকে রোজে মোকাদ্দম শরীফ আগমনের দিন। আপনারা খুশি না বেজার?